গরমে কাহিল শহর কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। সকাল থেকেই রীতিমতো গরমে হাঁসফাঁস অবস্থা। একদিকে বৃষ্টির দেখা নেই, তার উপরে আবার তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া অফিস। এই রকম পরিস্থিতিতে কি করবেন জানালেন বিশিষ্ট চিকিৎসক হিমাদ্রি পাল। তিনি জানালেন আমাদের প্রতিনিধিকে এই গরমে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। আসুন জেনে নিই তিনি কি পরামর্শ দিলেন।
সংকল্প নিউজের সব শ্রোতাদের আমার ধন্যবাদ এবং ভালোবাসা। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে এই বাংলার গরমকালে আমাদের কি কি স্বাস্থ্য সতর্কতা নেওয়া উচিত বা কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। আপনারা সবাই জানেন এই বাংলার গরমকাল অত্যন্ত উষ্ণ হয় এবং অনেক ক্ষেত্রে তার আর্দ্রতা বেশি থাকে। এক্ষেত্রে আমরা কি কি বলবো? প্রথম কথা হচ্ছে এই সময় আমরা প্রত্যেককেই বলবো প্রচুর পরিমাণে জল, জলীয় পদার্থ, ডাবের জল, লেবুর জল, ওআরএস এগুলি বেশি পরিমাণে ব্যবহার করতে। তার কারণ গরমের যে অসুবিধাগুলো হয় সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে জলশূন্যতার কারণে হয়। এই সময় চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এইগুলো কিন্তু যতটা সম্ভব পরিহার করতে হবে। খুব ঝাল খাবার দাবার, ফাস্ট ফুড, লঙ্কা জাতীয় খাবার এগুলো কিন্তু আমাদের ব্যবহার করা কমাতে হবে। এবং এই গরমকালে সব থেকে বেশি যে অসুবিধাটা হতে পারে সেটা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক অনেক সময় কিন্তু মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। এই হিট স্ট্রোক এড়াতে আমরা যেটা বলবো, দুপুর এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত খোলা রোদ্দুরের তলায় ডাইরেক্ট কাজ না করা ভালো। যদি কাজ করতেই হয় কিছুক্ষণ বাদে বাদে বিশ্রাম নিতে হবে এবং এই সময় প্রচুর পরিমাণে জল খেতে হবে। যদি কারো দেখা যায় শরীর খারাপ হতে আরম্ভ করেছে, গা প্রচন্ড ঘামছে কিংবা রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি তাকে ঠান্ডা জায়গায় নিয়ে আসতে হবে, ছায়ায় নিয়ে এসে তার জামা কাপড় খুলে দিতে হবে, তাকে প্রচুর পরিমাণে জল, জলীয় জিনিস খাওয়াতে হবে, গা ঠান্ডা জলে খুব ভালো করে গা স্পঞ্জ করাতে হবে, অর্থাৎ শরীরের টেম্পারেচার কমিয়ে দেওয়া। ঠিক সময় যদি টেম্পারেচার কমাতে না পারি তাহলে কিন্তু এক্ষেত্রে মৃত্যুর কারণ হতে পারে। হিট স্ট্রোক কারো হচ্ছে বলে মনে হলে সঙ্গে সঙ্গে তাকে কিন্তু শুইয়ে দিতে হবে, মাথা একটু নিচে নিচের দিকে রাখতে হবে, পা দুটো বুকের উপর ভাঁজ করতে হবে এবং যদি দেখা যায় তার সেন্স নেই বা অজ্ঞান হয়ে গেছে, তাকে কিন্তু যত দ্রুত সম্ভব চিকিৎসালয়ে নিয়ে যেতে হবে। তা না হলে এই হিট স্ট্রোক কিন্তু মৃত্যুর কারণ হতে পারে। তাহলে আমরা এই সময় কি বলবো, আমরা বেরোনোর সময় ছাতা বা টুপি ব্যবহার করব, নাক স্কার্ফ বা রুমালে ঢাকবো যাতে গরম হাওয়া আমার শরীরে না ঢুকতে পারে। এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। দাবারের জন্য আমি আগেই বললাম তেল মশলা জাতীয় খাবার না খেতে, টাটকা ফল তরকারি যেমন তরমুজ, শসা, লাউ, পেঁপে, আঙুর, যেগুলো রসালো ফল সেগুলো বেশি পরিমাণে খেতে হবে। রাস্তার খাবার, বাসি খাবার এগুলো কিন্তু এড়িয়ে চলতে পারে। তার কারণ এই সময় কিন্তু পেটের রোগ প্রচুর পরিমাণে দেখা যায়। আর যদি বাসি খাবার বা উপযুক্ত পরিষ্কার জল পান না করি তাহলে কিন্তু এইগুলো হতে পারে। যারা রোদ্দুরে বেরোবেন তাদের আমরা বলবো রোদ্দুরে বেরোনোর অন্তত পক্ষে পঁয়তাল্লিশ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করতে, এবং সানস্ক্রিন কিন্তু তিরিশ এসপিএফ বা তার বেশি ক্ষমতাযুক্ত করতে হবে। আরেকটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সময় এসির ব্যবহার। আমরা এখন জীবনযাত্রার জন্য অনেকেই গরমকালে এসি ব্যবহার করছি, কিন্তু এসি ব্যবহার করার কতগুলো কিন্তু আমাদের টিপস বা পরামর্শ নিতে হবে। এসির টেম্পারেচার কোনো কারণেই কিন্তু খুব কম রাখা চলবে না। সব থেকে ভালো হয় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এসির টেম্পারেচার রাখা, এবং এসিতে ঢোকা এবং বেরোনোর আগে কয়েক মিনিট একটু ছায়াযুক্ত জায়গায় ঢুকে তারপরে এসি থেকে দাঁড়িয়ে তারপরে কিন্তু এসিতে ঢোকা। এসিতে ঢোকার সময় নাকে রুমাল চাপা দিয়ে ঢোকা এবং এসি থেকে বেরোনোর সময়ও একেবারে ডাইরেক্টলি রোদ্দুরে বেরিয়ে না এসে বাইরে বেরিয়ে কোনো ছায়া জায়গায় কয়েক মিনিট অপেক্ষা করে তারপরে কিন্তু বেরোনো। তা না হলে এই হঠাৎ টেম্পারেচার চেঞ্জের ফলে কিন্তু শরীর খারাপ হতে পারে। এসির ফিল্টার কিন্তু নিয়মিত চেঞ্জ করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। এসির ফিল্টার চেঞ্জ এই পরিষ্কার বা সার্ভিসিং না করলে কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জমে যায়, তার ফলে এটি কিন্তু শরীর আরো বেশি খারাপ করে ফেলে। এই সময় বাচ্চাদের খুব সাবধানে রাখতে হবে। বেশি এসির ব্যবহারও কিন্তু কাঙ্ক্ষিত নয়। আমরা চেষ্টা করতে হবে যে আমরা কুলার কিংবা ফ্যান এগুলি ব্যবহার করে গরমের মোকাবিলা করা। প্রচুর পরিমাণে এসি ব্যবহার করলে কিন্তু পরিবেশেরও ক্ষতি হয়, বিদ্যুতের অপচয় হয়, এটাও আমাদের মাথায় রাখতে হবে। এই সময় আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ডিহাইড্রেশনের লক্ষণ। এসিতে আরেকটা ব্যাপার হয়, যখন আমরা এসিতে থাকি আমাদের শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় পদার্থ বেরিয়ে যায়। এসিতে থাকলে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় পদার্থ পান করতে হবে, না হলে শরীরে ক্ষতি হতে পারে। এখন একটা লোকের ডিহাইড্রেশন বা জলশূন্যতা কি করে হচ্ছে আমরা বুঝবো। দেখা যাবে হঠাৎ প্রচন্ড মাথা যন্ত্রণা শুরু হয়েছে, খুব পিপাসা পাচ্ছে, গা ম্যাচ ম্যাচ করছে, এবং সব থেকে বড় কথা প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, প্রস্রাব হলুদ বা লাল হচ্ছে। এটা যদি হতে থাকে তাহলে কিন্তু আমাদের দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রতিদিন অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস জল বা জলীয় পদার্থ পান করতে হবে। যারা বাইরে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি পরিমাণে বাড়াতে হবে।
আর এই সময় যে রোগগুলো হতে পারে আগেই বলেছি, ফুড পয়জনিং হতে পারে, বাইরের খাবার খেলে ডায়রিয়া হতে পারে, বাইরের খাবার, কাটা ফল এগুলি খেলে অনেক অসুবিধা হতে পারে। এই সময় টাইফয়েড এবং আমাশা রোগের কিন্তু প্রাদুর্ভাব দেখা যায়। আমরা আমরা এই সময় বলে রাখতে পারি টাইফয়েড রোগের কিন্তু উপযুক্ত টিকা রয়েছে, যারা পারবেন তারা কিন্তু টাইফয়েডের টিকা নিয়ে নেবেন, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আরেকটা কথা মনে রাখছি, এই গরমের যে অসুবিধাগুলো এটি সব ক্ষেত্রের মতোই বাচ্চা এবং বুড়োদের ক্ষেত্রে বেশি অসুবিধাজনক হয়ে পড়ে। অতএব বাচ্চাদের সাবধানে রাখতে হবে, সুতির ঢিলে ঢালা জিনিসপত্র পরাতে হবে, কোনো সময় টাইট জামা কাপড় পরানো যাবে না। বড়দের ক্ষেত্রেও কিন্তু খুব সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা ডায়াবেটিস, হাইপারটেনশন, অ্যাস্থমা এইসবের ওষুধ খান তারা যেন কোনো কারণেই এই ওষুধগুলো অনিয়মিত অবস্থায় না থাকেন, নিয়মিত ওষুধ ব্যবহার করতে হবে। প্রচুর পরিমাণে ঘাম হওয়ার জন্য আমাদের শরীরে ছত্রাকের ইনফেকশন কিন্তু খুব হতে পারে, বিশেষ করে আমাদের ঢাকা জায়গাগুলোতে, আঙুলের ফাঁকে, কুঁচকিতে, এগুলিতে বিভিন্ন রকমের ছত্রাক জাতীয় রোগ আক্রমণ করতে পারে। অতএব আমাদের প্রতিদিন পরিষ্কার থাকতে হবে, বেশি গরম পড়লে প্রয়োজনে দুবার সাবান দিয়ে চান করতে হবে, আর যদি ঘামাচি হয় প্রয়োজনীয় অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করতে হবে। যদি দাঁত জাতীয় ফাঙ্গাল ইনফেকশন হয় খুব দ্রুত কিন্তু তার চিকিৎসা করতে হবে এবং মনে রাখতে হবে এটি অত্যন্ত ছোঁয়াচে রোগ, অতএব বাড়ির বাকিরা যেন তার ব্যবহৃত গামছা, তোয়ালে বা চাদর না ব্যবহার করে। এই সময় আরো একটা জিনিস হয়, ডেঙ্গু বা ম্যালেরিয়ার প্রাদুর্ভাবও কিন্তু দেখা যায়। মশাবাহিত রোগ ডেঙ্গু বা ম্যালেরিয়া, একটানা বেশ কয়েকদিন জ্বর হলে অবশ্যই রক্ত পরীক্ষা করতে বলতে হবে এবং যারা অন্যান্যভাবে অসুস্থ মানুষ তাদের কিন্তু খুব সতর্কভাবে রাখতে হবে। আমাদের আহ বাড়ির উপরের যারা থাকেন, উপরের ছাদ যদি আমরা বিশেষ রকমের রং করতে পারি বা ছাদে যদি আমরা কোনো রকম শেড দিতে পারি তাহলে কিন্তু গরমকে আমরা প্রতিরোধ করতে পারব। মনে রাখতে হবে আমাদের দেশে গরমটা প্রাকৃতিক অসুবিধা, এই প্রাকৃতিক অসুবিধাকে আমরা আমাদের সুবিধে মতো এবং জ্ঞান মতো আমাদের এটাকে প্রতিরোধ করতে হবে। কোনো রকম কুসংস্কারের বশবর্তী হওয়া কিন্তু যাবে না। আমাদের কিন্তু মনে রাখতে হবে এই সময় ওভার ক্রাউডিং একটা বড় অসুবিধা হতে পারে। যেসব ব্যারাকে বা স্কুলে একটি ঘরের মধ্যে অনেকজন মানুষ থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের সতর্কতা রাখতে হবে। আমাদের ঘরের জানলাগুলি প্রশস্ত হতে হবে, দেখতে হবে যেন দুদিকে বায়ু প্রবাহিত হতে পারে। বায়ু যদি প্রবাহ না থাকে তাহলে কিন্তু ঘরের টেম্পারেচার অত্যন্ত বেড়ে যাবে, অসুস্থতাও বেড়ে যেতে পারবে। এবং আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা যত সাবধানে থাকব, যত খোলামেলা থাকব, যত ডাইরেক্ট সূর্যালোক এড়িয়ে চলতে পারবো, ততটা কিন্তু আমরা আমাদের নিজেদের এবং আমাদের নিজেদের পরিবারের লোককে বাঁচাতে পারবো।
এই সব যদি আমরা পারি তাহলে আমরা এবং সংকল্প নিউজের বাকি দর্শকেরা সবাই কিন্তু আসন্ন গরমকালটা ভালোভাবে কাটাতে পারবো। কোনো প্রশ্ন থাকলে আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।